Hello friend, welcome to mini blog. তো আশা করছি সবাই ভালো আছো, কিন্তু আমি ভালো নেই। এই হাতে ব্যাগটা যে দেখতে পাচ্ছ, এটা দেখে আমার মনটা একদম ভেঙে গেছে। এত বাজে একটা ব্যাগ দেখতে পাচ্ছ, কোয়ালিটিটা একদমই বাজে, কি বলবো। ব্যাগটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, Meesho থেকে। তো এতটা বাজে, সত্যি কথা বলবো, ফার্স্ট টাইম এরকম ব্যাগ অর্ডার করেছি। আর এটাই কালারটাও ডিফারেন্স এসেছে, তারপর ছিঁড়া বেরিয়েছে, আর কোয়ালিটি তো একদমই বাজে, কি বলবো। তো তোমরা এরকম ব্যাগ নিতে চাইলে, যে কোনো ধরনের ব্যাগ নিতে চাইলে তোমরা দোকান থেকে কিনে আনো, অনলাইন থেকে এরকম ব্যাগ এনো না প্লিজ। তোমাদেরকে আমি ভালোভাবে বললাম। কারণ দেখতে পাচ্ছ এখানে রিটার্ন হয়ে গেছে, রিটার্ন করে দিয়েছিলাম, ব্যাগটাও নিয়ে গেছিলো, নিয়ে যাওয়ার পরে আবার ঘুরে দিয়ে গেছে, বলেছে যে ব্যাগটা রাখতে হবে, না হলে টাকাও পাবে না, ব্যাগও পাবে না। বললাম ঠিক আছে, তাহলে ব্যাগটাই রাখতে হবে, কী করব, নাই মামার থেকে কান্না মামা ভালো, সেরকম কথা আছে না। তো আর ব্যাগটাই রেখে দিয়েছি। কিন্তু সত্যি কথা বলতে আমার মনটা এত খারাপ হয়ে গেছিলো, কারণ চারশো টাকা দিয়ে ব্যাগটা এনেছি, আমার সত্যি কী বলবো অনেকটা খারাপ লাগছে। তো টাটা, বাই।